ভাষা যদি কেউ না জানে, তো মনের ভাবকে কেউ প্রকাশ করতে পারে নাই। এই কুড়মির ভাষা যে কুড়মালি, সারা ভারতবর্ষে কেনে, সারা পৃথিবীতে কুড়মালি ভাষার মতন সমৃদ্ধশালী ভাষা আর দ্বিতীয় কোনো নাই। কুড়মালি ভাষায় প্রত্যেকটা জিনিসকে যেরকম বাচিক বা নির্দিষ্ট রূপে বুঝাবার চেষ্টা করে, অন্য কোনো ভাষায় সেই রকম বুঝাতে পারে নাই। কিন্তু আজ আমার কুড়মিরা নিজের ভাষা আজকে হারাই গেছে, তার জন্যে কুড়মি দায়ী নহে, তার জন্য দায়ী হচ্ছে সমাজ ব্যবস্থা মানে সরকার। আর সংস্কৃতি হারাই গেছে, তার জন্য দায়ী চালাক চতুর শ্রেণীর মানুষ। আজ এই যে ভাষা আজকে আমরা হারাই গেছি, মানে সরকার আমাদেরকে কেমন ভাবে ভাষা ভিত্তিক শোষণ করেছে না। দেখুন, বিভিন্ন জায়গায়, এটা কোন অঞ্চল বটে? এই যে, যে কোনো অঞ্চলে হোক, আপনাদের এখানে হাই স্কুল কোথায় আছে? বাঁধগড়ে আপনাদের হাই স্কুল আছে। হাই স্কুলে যেখানে পড়ায় ছেলাকে মাস্টাররা, সেখানে হয়তো 14-15টা বেশি আরো মাস্টার আছে। সেই মাস্টাররা ছেলারাকে বিভিন্ন রকম বিষয় বা সাবজেক্ট পড়ায়। কেউ পড়ায় ইংরেজি, কেউ পড়ায় বাংলা, কেউ পড়ায় অঙ্ক, কেউ পড়ায় ইতিহাস, কেউ বা ভূগোল, কেউ বা বিজ্ঞান, কেউ হিন্দি, তো কেউ সংস্কৃত। তো বন্ধু, এই যে সংস্কৃত শব্দটা যে আমাদেরকে পড়ায়, সরকার একটা মাস্টার নিয়োগ করেছে আমাদেরকে পড়াবার জন্যে, আর আমাদের ছেলেরা 1 ঘন্টা ধরে পড়ে, মানে মাস্টারও 1 ঘন্টা ধরে পড়ায়, কিন্তু সংস্কৃত ভাষাটা যে আমাদেরকে পড়ায়, বলুন না বালা, সংস্কৃতটা সারা জীবনে কোনো কাজে লাগে? কোনো কাজে লাগে নাই, কোনো কাজে লাগে নাই সংস্কৃতটা। ভালো করে আপনারা জানে রাখবেন যে কি আপনারা অনেকে রামায়ণ পড়েছেন, অনেকে রামায়ণ শুনেছেন। রাবণ নাকি সীতাকে যখন হরণ করে নিয়ে যাবার জন্য পঞ্চবটী বনে নাকি এসেছিল, তখন নাকি সীতাকে মাগেছিল ভিক রাবণে, বলেছিল, "ভিক্ষাং দেহি", মানে ভিক্ষা আমাকে দাও। তাহলে আমরা যে পড়ছি, আমাদের ছেলেরা যে সংস্কৃতটা পড়ছে, এই সংস্কৃতটা আমরা কথা বলবো, শ্বশুর ঘরে যাই কি শাশুড়িকে মাগবো যে জলং দেহি? কখন বলবেন আপনারা এই সংস্কৃতটা? কোন সময়ের জন্য নাই।
কোনো হাট বাজারে কোনো বিচা কিনা করতে গেলেও সংস্কৃতটা আমার কোনো কাজে লাগবে নাই। অথচ লক্ষ লক্ষ কুড়মিয়ে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কুড়মি বাদ দিয়েও ছোটনাগপুর এলাকায় বিভিন্ন সমাজের লোকে সকাল সন্ধ্যা পর্যন্ত কুড়মালি কথাই বলে। কুড়মালি কথাই কিন্তু সরকারে পঠন পাঠনের ব্যবস্থা কোন রকমেই রাখে নাই। আজকে যেটা স্কুলে, আজকে যেটা কলেজে, আজকে যেটা বিশ্ববিদ্যালয়ে চালু হচ্ছে, সেটা তো আমার আপনার এই সকলের আন্দোলনের, কুড়মিদের আন্দোলনের ফল। তো বন্ধু, এই যে কুড়মির ভাষা সরকার যে শোষণ করলো, তার মূলের কারণটা কি? চালাক চতুর লোকে জানে, একটা লোককে আটকুড়া করতে গেলে সর্বপ্রথম তার নাতিটাকে খতম করতে হয়, তবে এখানে সেই লোকটা আটকুড়া হয়। তেমনি একটা জাতকে খতম করতে গেলে সর্বপ্রথমে তার ভাষা, তার সংস্কৃতি, তার ধর্মকে খতম করতে হয়, তবেই সেই জাতটা একবারেই মানে বাঁচিয়ে থাকেও অথাকা হয়ে যায়। যেমন আপনার ঘরে বন্দুক আছে, আর যদি গুলিটি না থাকে, বন্দুকটা যেমন কোনো কাজে লাগে নাই। আপনার ঘরে টর্চ লাইট আছে, আর যদি আপনার ব্যাটারিটা না থাকে, তাহলে যেমন টর্চ লাইটটার কোনো কাজে লাগে নাই। আপনার ঘরে দিয়াশল আছে, আর যদি কাঠি না থাকে, এই ফকি দিয়াশলে যেমন কোনো কাজে লাগে নাই। আপনার ঘরে মরিচ আছে, আর যদি ঝাল না লাগে, তাহলে যেমন মরিচটার কোনো কাজ নাই। তেমনি কুড়মিরা যদি তাদের নিজেদের ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, পরব, তিহার, পূজা পাশা, ধর্মকর্ম যদি না বাঁচায় রাখতে পারেন ভাই, তাহলে সেই ফকি দিয়াশল মতন বাঁচিয়ে থাকে কুড়মিদের কোনো লাভ নাই। তার জন্য আপনারাকে জাগে উঠতে হবে, তার জন্য আপনারাকে আন্দোলন করতে হবে, তার জন্য আপনারাকে এক ছত্রে এসে আওয়াজ তুলতে হবে, যাতে করে আমরা নিজেদের জাতিসত্তাকে প্রতিষ্ঠা করে বা পুনর্জীবিত করে বাঁচায় রাখতে পারি। এখনো পর্যন্ত বাঁচে আছে এই আমাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম। যেমন কি একটা 10 বিঘার ক্ষেতের মধ্যে যেমন 1-1.5 বিঘায় যেমন বিহন গাড়ি থাকে, সেই রকম বিহন গাড়ির মতন এখনো বাঁচিয়ে আছে। যদি আমরা মনে করি সেই বিহন গাড়িটাকে উচার করে যদি 10 বিঘায় যদি বলি লাগাবো, তো বলুন পুড়বেক না নাই? হবে। তো সেই রকম বোকারু, ধানবাদ, সিলি, মুড়ি, তুলিন, ঝালদা, জয়পুর, কোটশিলা, আড়সার কিছুটা, বাঘমুন্ডির কিছুটা, পাড়া থানার কিছুটা, এইরকম আমাদের এখনো সংস্কৃতি বাঁচে আছে, ভাষা বাঁচে আছে। আজকে আমাদের ছেলেরা পড়ালেখা করে কুড়মালি ভাষাতে বই পুঁথি লিখছে। আজকে আমাদের এই স্কুলে কলেজেও চালু হয়েছে। তাই যাদের ভাষা জানা নাই, ভাষা শিখবার ইচ্ছা থাকলে পড়ালেখা লোক গিলাই অবশ্যই বই পুঁথি পড়েকে আপনারাকে ভাষাটাকে আয়ত্ত করতে হবে। আর যাদের ছেলে স্কুলে পড়ছে, উহারাকে কুড়মালি পড়াতে হবে। এই যে ভাষা, ভাষাটাকে দেখুন, মানে সমস্ত কবিরাও বলে গেছে মাতৃভাষা মায়ের দুধের সমান। তো বন্ধু, ভাষাটা যদি দুধ হয়, তাহলে দুধটা জমা করে কি হয়? না দহি হয়। মানে ভাষাটালে সংস্কৃতির জন্ম হয়। আর সেই দহিটাকে যদি মন্থন করা হয়, তাহলে যেমন নৌনু করে যেমন ঘি হয়, সেই রকম সংস্কৃতিটা লেকে মানে জন্ম হয়, সেটা হচ্ছে ধর্ম। তা আজকে আমাদের সেই ভাষা হারাচ্ছি, মানে দুধটাই হারাচ্ছি, আর আমরা ঘি খুঁজে বললে পাবো? তাই দুধের খোঁজ নিতে হবে আপনাদেরকে, ভাষা আপনাদেরকে শিখতে হবে, ভাষাকে জানতে হবে। আজকে কত বড় লজ্জার বিষয়, শালা যেখানেই আপনাদের খুকড়া মুরগা আছে না নাই মুরগা? তো মুরগা গিলা কেমন ডাকে বলুন তো ভালা? কুকরুং চুং। আচ্ছা, যেটা নাকি এই নয়া গ্রামের খুকড়াটা কুকরুং চুং ডাকে, আর যদি ওই মানে